বারডেম আমাকে ৮ বছর রোজা থাকতে দেয় নাই। বারডেম বলছে, প্রত্যেকটা ডাক্তার বলছে যে diabetes হলে তার এটা নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু নিরাময় হবে না। আল্লাহ ওনাকে পাঠিয়েছেন, আমি আজকে ওষুধ মুক্ত জীবনযাপন করছি।
আলহামদুলিল্লাহ।
আমি একটা ওষুধ আমি এখন খাই না। আমার এই ৭০ বছর প্লাস হয়েছে, একটা ওষুধ আমি খাই না। এই তথ্যটা আপনাদেরকে জানাতে এসেছি। জেকে লাইফস্টাইল একদিন নোবেল পাবে, পাবে ইনশাল্লাহ, পাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি SM Shahnawaz Ali, আমার জন্মস্থান বাগেরহাট, আমি খুলনাতে থাকি, আমি একজন আইনজীবী, করঞ্জীবী।
ওয়ালাইকুম আসসালাম। আমিও তো বাগেরহাট।
জি জি, আমিও বাগেরহাটের সন্তান। আমি 2000, এখন আমার বয়স 70 আপ।
মাশাআল্লাহ।
আমি আমার 57 বছর বয়সে ডায়াবেটিসে আমি আক্রান্ত হই। ডায়াবেটিসে যখন আক্রান্ত হই তখন আমি খুলনাতে প্রায় আমার কোনো ডাক্তারের কাছে না যে আস্থা ছিল না, সরাসরি বারডেমে চলে যাই। বারডেমে আমার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন ডাক্তার, তার মাধ্যমে ডাক্তার কয়েকজনকে দেখিয়েছি, পুষ্টিবিদ দেখিয়েছি। ওনারা আমাকে সঙ্গে সঙ্গে ইনসুলিন দিয়েছেন, আরও ওষুধ দিয়েছেন। আমি সেই দিন থেকেই আমি ইনসুলিন এবং ওষুধ নেওয়া শুরু করেছি। তো এরপর এবং 6 বেলা আমাকে খেতে দিয়েছেন।
জি জি,
তো 6 বেলা খেতে দিয়ে আমি ওইটাকেই বেদ বাক্য মনে করেছি, ঠিক সেইভাবেই পারফেক্টলি আমি চলার চেষ্টা করেছি। কিন্তু দিন যত যাচ্ছে, সে 2013-14 সাল থেকে আমি ততই আক্রান্ত বেশি হচ্ছি, ততই আমি অসুস্থ হয়ে পড়ছি, ততই আমি যেন কোনো কিছু ভালো লাগছে না। সকালে নাস্তা করার পরে আবার একটু পরে নাস্তা করতে হবে, আমার যেন এনার্জি পাচ্ছি না। আমি চেম্বারে যাব, আমি যেতে পারছি না, আমি সেদিন আর যাচ্ছি না। পরবর্তীতে বিকেলবেলাও তাই হচ্ছে। এইভাবে আমি সপ্তাহের 6-5 দিনের আমি 2 দিন অফিসে যেতে পারতাম, তাও কষ্ট হতো। এরপরে ধীরে ধীরে আমি মনে করলাম যে diabetes হওয়া মানে এটা জীবনটা আমার শেষ পর্যায়ে চলে যাচ্ছে, আমি আর সুস্থ হতে পারবো না। তা আমি একেবারে জীবনের আশা ছেড়ে দিয়েছিলাম। আমার ওয়েট ছিল 80 প্লাস মাইনাস, নাও আমি 64-5। তো আমি এই পর্যায়ে 2020 সালের মার্চ মাসের 20 তারিখে আমাদের করোনায় আমাদের লকডাউন শুরু হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
23 তারিখ থেকে লকডাউন শুরু হলো। এই লকডাউনে আমি আর বাইরে যেতে পারছি না। আমি ঘরে বসে বসে আমি ভিডিও দেখছি। ভিডিওতে দেখি যে মানুষের জীবন নিয়ে কিভাবে সিনেমিনি খেলা হয়, কিভাবে সিন্ডিকেটরা, কিভাবে মাফিয়ারা তারা আমাদেরকে নিয়ে খেলছে, কিভাবে টাকা উপার্জন করছে, বিলিয়ন বিলিয়ন ডলার নিচ্ছে, এবং বিভিন্ন উপায়ে বিভিন্ন মানুষকে বিভিন্ন কনভিন্স করে যে তারা যে আমাদেরকে শরীর জীবন নষ্ট করে তারা অর্থ উপার্জন করছে। আমি ইন the মিন টাইমে এই ভিডিওগুলো দেখতে দেখতে ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেবের ভিডিও আমার সামনে আসছে। তো আমার একটা ধারণা, বদ্ধ ধারণা ছিল যে ইউটিউবে অধিকাংশ যারা ইউটিউব করেন, ইউটিউবার, তাদের কথাগুলো সব সঠিক হয় না। আমিও মনে করেছিলাম ওনার কথা মোটেই সঠিক না, উনি একজন ভেজাল লোক, উনি একজন জালিয়াতি শুরু করেছেন, don't take it others, আমি সরি ফর my language. তো উনি ঠিক সেই প্রকৃতির একজন মানুষ। কিন্তু আমার ভিতরে ভিতরে একটু আশার সঞ্চার হলো যে আমি আরেকটু দেখি না, আরেকটু ওনার ভিডিওটা শুনি না। তো আমি শুনতে শুনতে এক সময় আমি চিন্তা করলাম আমার লাইফ তো শেষ, আমি তো আর বাঁচবো না। আর আমার বারডেম বলছে, প্রত্যেকটা ডাক্তার বলছে যে diabetes হলে তার এটা নিয়ন্ত্রণ করা যায় কিন্তু নিরাময় হবে না, এটা কমপ্লিটলি শেষ হবে না। কিন্তু উনি তার বিপরীত বলছেন। আমার ওই জায়গা থেকে ওনার এক একটা ভিডিও, আমি যেহেতু কমার্সের স্টুডেন্ট ছিলাম, আমি সায়েন্সের স্টুডেন্ট থাকলে ওনার একটা ভিডিওতে আমি বুঝতে পারতাম সব মানে হিউম্যান অর্গানগুলো কী কী ফাংশন, কোন কোন খাবারের কী কী ফাংশন, আমি বুঝতে পারছি না। আমি সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, আমি লকডাউনের মধ্যে ওনার এক একটা ভিডিও 10 বার, 12 বার, 8 বার, 9 বার করে আমি পড়তে লাগলাম, শুনতে লাগলাম। ইন the meantime আমি দেখি যে আমি যা খাচ্ছি, আমাকে যা খাওয়াচ্ছে বারডেমের নির্দেশে, আমি একেবারে সম্পূর্ণ বিপরীত, ওনার যে সাজেশন সম্পূর্ণ বিপরীত। আমি নিজে নিজে সিদ্ধান্ত নিলাম যে আমি কাগজ কলম নিয়ে যে খাবারগুলো খাওয়া যাবে না ওনার পরামর্শ অনুযায়ী সেইগুলো আমি আগে নোট করলাম, আর যেগুলো উনি খেতে বলছেন সেগুলো আলাদাভাবে নোট করেছি। নোট করার পরে আমি প্রায় এক মাস পরে, অর্থাৎ এপ্রিল মাসের দিকে আমি সিদ্ধান্ত নিলাম 1 এপ্রিল থেকে আমি ওনার পথেই আমি চলবো, তাতে মরলে আমি ওনার কথা মতো মরবো। এই সিদ্ধান্ত নিয়ে যে খাবারগুলো মানে আপনার ফাস্ট ফুড থেকে শুরু করে বিস্কিট, পাউরুটি থেকে শুরু করে সয়াবিন থেকে শুরু করে যা যা আছে সব আমি একেবারে ঝাঁটা মেরে বিদায় দিলাম। বাড়িতে আর টোস্ট থাকতো, মুড়ি থাকতো, আমার বিস্কিট থাকতো, সবসময় diabetes বিস্কিট থাকতো। আমি এগুলো সব বিদায় করে আমি ওনার পরামর্শ অনুযায়ী সবগুলো কিনে কিনে আমি লোকালি খুলনা থেকে কিনে কিনে আমি এগুলো রেডি করে রেখে দিলাম। 1 এপ্রিল 2020 থেকে আমি শুরু করলাম। তখন আমার 80-81 কেজি ওজন। এবং কিন্তু একটা জায়গায় আমার ভয় ছিল, সে ভয়টা হলো, একটু কথা বলে রাখি, বারডেম আমাকে 8 বছর রোজা থাকতে দেয় নাই, 8 বছর রোজা থাকতে দেয়নি। তার কারণ হলো আমি কিন্তু 7 বছর বয়স থেকে রোজা থাকি, নামাজ পড়ি, কিন্তু বারডেম আমাকে ভয় দেখিয়েছে যে আপনি যদি রোজা থাকেন, থাকতে পারেন, কিন্তু যদি হাইপো হয়, যদি হাইপো হলে কিন্তু আপনি মারা যেতে পারেন। এই যে ভয়টা বারডেম দেখিয়েছে, এই ভয়ের কারণে আমি ওই সেই 14 সাল থেকে আমি কিন্তু রোজা থাকতে পারিনি 6-7 বছর। এবং বারডেম আরেকটা ভয় দেখিয়েছে যে আপনি যদি diabetes একটু অর্থাৎ সুগারের পরিমাণ যদি একটু বেশি হয় আপনি কিন্তু মারা যাবেন না, কিন্তু হাইপো হলে কিন্তু মারা যাবেন। এই যে ভয়টা ঢুকে গেল, আমি ভয়ে রোজা থাকিনি 7 বছর। বাট আলহামদুলিল্লাহ 2020 সালের পর থেকে আমি এখন কন্টিনিউয়াসলি শুধু এই মাসিক রোজা না, সাপ্তাহিক রোজাও থাকি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এ প্রেক্ষিতে আমি বলতে চাই, এবং আমি যখন যেদিন শুরু করেছিলাম এর ভয়ে ভয়ে শুরু করেছি যে আমি ইনসুলিন নিচ্ছি দুই বেলা, 16 মিলি 12 মিলি, 16 মিলি সকালে, 12 মিলি বিকালে মানে সন্ধ্যায়, এবং আমি ওষুধ খাচ্ছি। তারপরেও দেখি যে আমার সুগারের পরিমাণ 14, 15, 16, এক সপ্তাহ না মাপলেই দেখলো 16, 17 হয়ে যাচ্ছে, কিন্তু আমার আর কমছে না সুগারের পরিমাণ। কিন্তু ওই দিন থেকে আমার একটু ভয় হলো, আমি যদি এই ওষুধ আর ইনসুলিন ছেড়ে দিই, ছেড়ে দিয়ে যদি টোটালি আমি ওষুধ না খাই আর ওনার কথা মতন যদি আমি পথ্য খাওয়া শুরু করি, ডায়েট খাওয়া শুরু করি, তাহলে আমার যদি আবার অন্য কোনো সমস্যা, যদি আমি হাই হয়ে মারা যাই, এই ভয়টা কিন্তু আমার মধ্যে ছিল। কিন্তু আমি কি করলাম কি, আমি কিছু কিছু ছাড়লাম, কিছু কিছু ধরলাম ওষুধ, এবং ডায়েটটা পুরো আমি ওনাকে ফলো করেছি। আমি 8 দিন পরে, 8 দিন কি 9 দিনের মাথায় দেখি যে আমার 2.5 কেজি নাই, আমার 80 থেকে 81 থেকে আমার 2.5 কেজি নাই। আমার ভিতরে একটা আশার সঞ্চার শুরু হলো। এইভাবে আমি কন্টিনিউয়াসলি দেখি যে এক মাসের মধ্যে আমার প্রায় 10-11 কেজি নাই, আমার প্রায় 11 কেজি চলে গেছে এক মাসের মধ্যে।
আলহামদুলিল্লাহ,
আমি এবং তখন আমার ওষুধ কমপ্লিটলি ছেড়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, ওনার বরকতে এবং ওনার জন্য আল্লাহ ওনাকে পাঠিয়েছেন, আমি আজকে ওষুধ মুক্ত জীবনযাপন করছি।
আলহামদুলিল্লাহ।
আমি একটা ওষুধ আমি এখন খাই না। আমার এই 70 বছর প্লাস হয়েছে, একটা ওষুধ আমি খাই না। এই তথ্যটা আপনাদেরকে জানাতে এসেছি। এবং আমি ওনাকে দোয়া করি আল্লাহ যেন উনি আমার গ্রামের ছেলে নয়, আমার এলাকার ছেলে নয়, উনি বাংলাদেশের একজন যেন আমাদের গর্বিত মানুষ হতে পারে, আমি এই দোয়া করি। আমি বিশ্বাস করি উনি যে পথে হাঁটছেন, যে পথে যাচ্ছেন, আমরা যদি এটা ফলো করতে পারি, এবং ওনার দ্বারা শুধু বাংলাদেশের মানুষ কেন, সারা পৃথিবীর থেকে মানুষ এসে আমরা দেখেছি, একজন ডাক্তার এসে ওনাকে ব্লেসিং দিয়ে গেছেন, সে ডাক্তারকে উনি জড়িয়ে ধরেছেন, আমি দেখেছি ওনার ভিডিও কিন্তু আমি সুযোগ পেলেই ফলো করি। এবং আমি বিশ্বাস করি তার সুরে আমারও সুর যে উনি একদিন বাংলাদেশের নোবেল পাবেন, এটা আমি বিশ্বাস করি। তবে এটা সময়ের ব্যাপার, আমি হয়তো দেখে যেতে পারবো, আপনি হয়তো দেখে যেতে পারবেন কি পারবেন না, বাট জেকে লাইফস্টাইল একদিন নোবেল পাবে, পাবে ইনশাল্লাহ, পাবে ইনশাল্লাহ। আমি এই দোয়া করি ডাক্তার জাহাঙ্গীর কবির। ও আরেকটা কথা, বারডেম আমার চোখটা শেষ করে দিয়েছে। মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ কি? চোখ, তারপরে তার অন্যান্য অর্গানগুলো। আমার দৃষ্টিতে এই চোখটা আমার নাই, এই চোখটা নাই। আমি এই চোখ নিয়ে শঙ্কর নেত্রালয়ে, মালয়েশিয়ায়, সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু ইন the মিনটাইমে সেটা গিয়েছি আমি 19-20 সালে, যখন আমি কিছুই দেখতে পাই না। আমাকে শুধু দুটো ট্রিটমেন্ট দিয়েছে চোখের, যে ক্যাটারাক্ট অপারেশন, দুটো ক্যাটারাক্ট অপারেশন করেছি 18 সালে 19 সালে, কিন্তু এখনো আমি এই দেখে পড়তে পারি না। আমার বারডেম এই উপকারটা করেছে আমার লাইফের। Don't go to BIRDEM, don't go to BIRDEM.
সুতরাং আমার যেটা গেছে গেছে, আর যেটা পেয়েছি এটা যেন আমি ধরে রাখতে পারি। আমি বিশ্বাস করি ডক্টর জাহাঙ্গীর কবির পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানবিক মানুষ হবেন, সেই পুরস্কার, সেই স্বীকৃতি পৃথিবীব্যাপী পাবেন। ধন্যবাদ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।